আসসালামু আলাইকুম, Toufika's World সবাইকে স্বাগত। কাছে ও দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে বসে আমার আজকের এই ভিডিওটা দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। আজকের ভিডিও জুড়ে রয়েছে Mangocake recipe. প্রথম থেকে শেষ পর্যন্ত আমি খুবই সহজভাবে উপস্থাপন করার চেষ্টা করেছি, কোনো ধরনের জটিলতায় যায় নাই। একবার দেখলে যে কেউ এই কেকটা বাসায় তৈরি করতে পারবেন। তো শুরুতে দেখেছেন আমি চিনিকে গুঁড়া করে নিয়েছি ব্লেন্ডারে, কারণ আমার চিনির দানাগুলা বেশ মোটা, যাতে চিনিগুলো খুব সহজে গলে যায়, তাই আমি ব্লেন্ডারে একটু গুঁড়া করে নিয়েছি। দেন আমি পাকা পাকা আম দেখে কিছু পরিমাণ আম কেটে নিয়েছিলাম, সেটাও আমি এভাবে পিউরি বানিয়ে নিয়েছি। যেহেতু এখন আমের সিজন, সো সবার বাসায় কিন্তু কম বেশি আম থাকে, আর আম বেশি দিন থাকলে কিন্তু বেশি পেকে যায়, তো বেশি পাকা আম খেতেও ভালো লাগে না, তাই বেশি পাকা আমগুলো আমি এখানে পিউরি বানিয়ে নিয়েছি। আর ফ্রেশ ম্যাঙ্গো দিয়েই কিন্তু আমি এই ম্যাঙ্গো কেকটা তৈরি করব, এতে করে অনেক বেশি টেস্ট হবে। তো আমি আরেকটি পাত্রের মধ্যে দুইটা ডিম নিয়েছি, আর ডিমগুলো হচ্ছে একদম নর্মালে ছিল আর কি, ফ্রিজ থেকে সরাসরি ঠান্ডা ডিম বের করে কেক ব্যাটারে ব্যবহার করা যাবে না। তারপর একটা পাত্রের মধ্যে আমি ডিমটা ফাটিয়ে নিয়েছি এবং এক চিমটি লবণ দিয়েছি। আর ওই যে চিনি গুঁড়া করে রেখেছিলাম না, সেখান থেকে ধাপে ধাপে চিনি দিয়ে আমি একটা ফোমি টেক্সচার নিয়ে আসব। আর এই কাজটা খুবই আস্তে আস্তেই করতে হবে। এটা করার জন্য আমি একটা এগ বেটার ব্যবহার করেছি, চাইলে হ্যান্ড হুইস্ক দিয়েও করা যেতে পারে, তবে সেক্ষেত্রে আরও বেশি দেরি হবে। তো দেখেছেন আমি 3 ধাপে চিনি দিয়েছি। চিনিটা আমি আমার টেস্ট অনুযায়ী দিয়েছি, যেহেতু আমি এখানে একদম পাকা আম, মিষ্টি আমটা ব্যবহার করছি, দেখতেই পারছেন, তো সেই জন্য আমি চিনিটা একটু কমিয়ে দিয়েছি। আর এই আমগুলা কিন্তু অনেক মিষ্টি। চিনিগুলোকে আমি ব্লেন্ডারে পাউডার করে নিয়েছি বলে খুব সহজে গলে গিয়েছে। তারপর যখন আমের পিউরিটা মিশিয়েছি তখন দেখতেই পারছেন কত সুন্দর একটা কালার আসছে। তো সর্বমোট আমি 5 থেকে 6 মিনিট এভাবে বিট করে নিয়েছিলাম। এবার শুকনো উপকরণগুলো নিয়ে নিয়েছি। দুইটা ডিমের জন্য আমি এখানে 1 কাপ থেকে একটু বেশি ময়দা নিয়েছি, 1.25 কাপ বলতে পারেন। তবে 1 কাপ ময়দা নিলেও কিন্তু কেকটা অনেক বেশি সুন্দর হবে। আমি একটু বেশি নিয়েছি, একটু বড় বানাতে চেয়েছি সেই জন্য। তারপর 1/3 কাপ গুঁড়া দুধ নিয়েছি। সব শুকনো উপকরণগুলো আমি চেলে নিয়েছি। কেক বানাতে হলে শুকনো উপকরণ কিন্তু অবশ্যই চেলে নিতে হয়, আর সেটা দুইবার কি তিনবার হলে ভালো হয়। তবে আমি একবারই চেলে নিয়েছি, কারণ বাসায় খাবো সেজন্য আর এতবার চালিনি। তো আমি সেই শুকনো উপকরণগুলো দুইবারে এখানে মিক্সড করে নিচ্ছি। একবারে দিলে দেখা যাবে এটা সব কিছুর সাথে মিশতে একটু সময় লাগবে, তাই আমি দুইবারে দিয়েছি। তারপর আমি এখানে 1/3 কাপ সয়াবিন তেল দিয়েছি।
1 চা চামচ দিয়েছি বেকিং পাউডার। এবার আস্তে আস্তে করে আলতোভাবে এই স্প্যাচুলা দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে খুবই সুন্দর একটা স্মুথ কেক বেটার তৈরি করব। এখন যে কাজটা করছি এটা চাইলে হ্যান্ড হুইস্ক দিয়ে করা যেতে পারে, তবে আমি সেটা করছি না, কারণ আমি সবসময় দেখেছি কেক বানাতে গেলে অতিরিক্ত জিনিসপত্র নোংরা হয়, যেটা কিনা পরে ধুইতে অনেক বেশি কষ্ট হয়। তারপর আমি কিন্তু এখানে 1 চা চামচ দিয়েছি ভ্যানিলা এসেন্স। এই জায়গাটাতে আপনারা চাইলে একটু ম্যাঙ্গো এসেন্স দিতে পারেন কিংবা ম্যাঙ্গো যে কালারটা আছে কালার ফুডটা ব্যবহার করতে পারেন। যদি কিনা আপনারা ফ্রেশ ম্যাঙ্গো দিয়ে এই কেকটা না বানান তবে সেক্ষেত্রে কিন্তু ওই ম্যাঙ্গো কালার ফুডটা দিতে পারেন। যেহেতু আমি ফ্রেশ ম্যাঙ্গো দিয়ে করেছি সো ওগুলো আর আমি কিছুই দেই নাই। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা স্মুথ কেক বেটার তৈরি হয়ে গিয়েছে। উপর থেকে যখন আমি বেটারটাকে ছাড়ছি তখন দেখতেই পাচ্ছেন সাথে সাথে কিন্তু মিলিয়ে যায়নি। আগে থেকেই আমি 7 ইঞ্চি একটা রাউন্ড শেপের কেক মোল্ড এভাবে গুছিয়ে রেখেছিলাম একটু তেল ব্রাশ করে। আর এখানে আমি বাটার পেপার ব্যবহার করেছি। চাইলে এমনিতে নর্মাল যে কাগজ আছে সেগুলো কিন্তু কেক মোল্ডের সাইজ অনুযায়ী কেটে নিতে পারেন। তারপরে আমি কেক ব্যাটারটাকে একদম উপর থেকে দিয়ে দিয়েছি, এতে করে ভিতরের যে বাতাস বাবল আছে না সেগুলো একদম বের হয়ে যায় আর কেকটা খুব সুন্দর হয়। সাইডের কাগজটা একটু বেশি মনে হচ্ছিল তাই আমি একটু কেটে দিয়েছি। দেন আমি একটা কাঠি দিয়ে দেখতেই পাচ্ছেন কিভাবে নেড়ে দিচ্ছি, এতে করে ভিতরে যদি কোনো বাবল ক্রিয়েট হয়ে যায় সেটা বের হয়ে যাবে। আর এই যে এভাবে একটু ট্যাপ করে নিচ্ছি, এতে করে ভিতরের এয়ারটা বের হয়ে যাবে। আজকের কেকটাকে আমি ওভেনে বেক করব, কারণ এই ওভেনটা অনেক ইউজলেস হয়ে আছে, সেজন্য ভাবছি ওভেনেই করি। চাইলে কিন্তু ঝটপট করে চুলায়ও করা যেতে পারে, চুলায়ও কেক কিন্তু অনেক সুন্দর হয়। তো যাই হোক, আমি ওভেনে কেকটা দিয়ে দিয়েছি। আমার ওভেনটা হচ্ছে শার্পের, সো এটার যে নিয়ম আর কি সেই নিয়মেই দিয়েছি। এখানে আমি 250 ডিগ্রি তাপমাত্রা প্রথমে দিয়েছি, আর হচ্ছে উপর নিচে টেম্পারেচারটা লাগে সেটা দিয়েছি। প্রথমে আমি 40 মিনিট দিয়েছিলাম, দেন আরও 10 মিনিট বাড়িয়ে দিয়েছি। ওই যে দেখতে পাচ্ছেন কেকটা কিন্তু হয়ে গিয়েছে। ওভেনটা কিন্তু অনেক গরম আছে, ওভেনটা বন্ধ হয়ে গিয়েছে, তারপরও কিন্তু আমি কেকটা বের করিনি, একদম হিট ওভেনের মধ্যে আমি কেকটা রেখে দিয়েছি, যার কারণে কেকটা কিন্তু একটু বেশি কালার চলে আসছে। যাই হোক, আমি প্রথমেই কিন্তু আমের যে পিউরি সেটা বানিয়ে নিয়েছিলাম, এবার একটা আমি ক্রিমের মতো বানিয়ে নেব। চাইলে কেকটা এভাবেই খাওয়া যেতে পারে, এমনিতেও খুব মজা হয়েছিল। বাট আমার ছোট ছেলে বলতেছে যে এটাকে ক্রিম দিয়ে সাজানোর জন্য, তারপর চকলেট দেওয়ার জন্য। তো এই মুহূর্তে ঘরে হুইপ ক্রিম নেই, তো বাটার দিয়ে ক্রিম বানাতে গেলেও অনেক সময়ের ব্যাপার। তাই ভাবলাম যে আমের যে পিউরিটা আছে সেটাই একটু জাল করে ঘন করে এটার ভিতরে আর কি দিয়ে দিই। তো এই যে প্রিহিট ওভেনের মধ্যে কেকটা বেক হওয়ার পরও রেখে দিয়েছিলাম বলে উপরটা একটু লাল হয়ে গিয়েছে, অসুবিধা নাই। আর উপরের যে ফুলেছে এটা আমি কেটে বাদ দিয়ে দেব।
আর দেখতেই পারছেন কেকটা খুবই স্মুথ হয়েছে। কেকটা কিন্তু অতিরিক্ত গরম, তো কিছুটা ঠান্ডা হয়ে যাবে। ততক্ষণে আমি এখানে আমের যে পিউরিটা আছে সেটা জাল করে ঘন করে নিচ্ছি। আর আমের পিউরির সাথে এখানে আমি দিয়েছি হচ্ছে গুঁড়া দুধ আর লিকুইড দুধ। তারপর কিছুক্ষণ জাল করার পর দেখলাম যে ঘন হয়ে গিয়েছে, ততক্ষণে কেকটা একটু ঠান্ডা হয়ে গিয়েছে। কেক ফ্রস্টিং করার ক্ষেত্রে কিন্তু কেক গরম গরম কাটা যায় না, একটু ফ্রিজে রেখে ঠান্ডা করেই কাটতে হয়। তো আমি আসলে ভিডিও শেষ করব, যেহেতু আমি প্রফেশনাল না, সো এত নিয়মকানুন আমার মানার প্রয়োজন নাই, তাই আমি গরম গরমই কেকটাকে যা করার করে ফেলতেছি। উপরের অংশটা বাদ দিয়েছি আর কি, আমি আলাদা করে রেখেছি, ওইটা এমনি এমনিই খাবো, অনেক বেশি মজা। আর আমার ছোট ছেলে কেক বানালে আশেপাশেই থাকে, তাকে আমি সবসময় উপরের অংশটা কেটে দিয়ে দেই, ও খেতে থাকে আর কি। ও ঠান্ডা হলেই আমার মনে হয় যে শান্তি, আমি আরামে কিছু একটা কাজ করতে পারি। তো আমি কেকটা মাঝখানে একটা স্লাইস করেছি, চাইলে তিনটাও করা যেতে পারে। তো আমি মাঝ বরাবর একটা স্লাইসই করে নিয়েছি, চাইলে কোনো স্লাইস না করলেও হবে। উপরের অংশটা কেবল সমান করে কেটে তারপরে এরকম ম্যাঙ্গো পিউরি দিয়ে বা ম্যাঙ্গো জেল দিয়ে একটু ডিজাইন করে নেওয়া যেতে পারে। কেকটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা স্মুথ, আর ভিতরে যে ছিদ্র হয়, মোটা মোটা ছিদ্র হয়, সেটা কিন্তু একদমই হয় নাই। মাশাআল্লাহ, খেতেও অসাধারণ ছিল আর যথেষ্ট পরিমাণ সফটও হয়েছে। বাহির সাইডটা খুব সুন্দর একটা কালার এসছে। তো দুইটা পাশেই আমি ম্যাঙ্গো পিউরি দেওয়ার আগে একটু সুগার সিরাপ দিয়ে নিয়েছি, এতে করে কেকটা খেতে আরও অনেক বেশি ময়েস্ট হবে। তো ছেলে ওই যে বলেছে চকলেট দেওয়ার জন্য, তো একটু চকলেট খুঁজে পেয়েছি, সেটাকে আমি একটা স্টিলের গ্লাসে মেল্ট করে নিয়েছি। কেকের মধ্যে আমের পিউরিটা ব্যবহার করার পরেও অনেকটা কিন্তু বেঁচে ছিল। আমি পাকা পাকা আম দেখে একটু বেশি করে পিউরি করেছি, কারণ এটা আমি ফ্রিজে সংরক্ষণ করব। এর কারণ হচ্ছে আমার ছেলেরা দুধ খায়, তো দুধের মধ্যে ওইটা দিয়ে আমের পিউরিটা দিয়ে খুব সুন্দর একটা ম্যাঙ্গো শেক তৈরি করে দেব। এরই মধ্যে কিন্তু প্রতিদিনই দেওয়া হচ্ছে, কারণ আমি ভিডিওটা তৈরি করারও 2-3 দিন পরই এটা আপলোড করতেছি, যার কারণে আর কি ভয়েসে আপনাদেরকে বলতে পারছি। তারপর নিশ্চয়ই দেখেছেন যে পাত্রে ম্যাঙ্গো পিউরি তৈরি করেছি, ওখানে অল্প কিছু ম্যাঙ্গো পিউরি লেগেছিল আর কিছু পানি ব্যবহার করেছি, আর হচ্ছে কর্নফ্লাওয়ার দিয়েছি, একটু ঘি দিয়েছি, অল্প একটু চিনি দিয়েছি, একটা জেলের মতো তৈরি করে নিয়েছি, জাস্ট 1-2 মিনিটের মতো জাল করে তারপর ওটাকে ছেঁকে এখন আবার ওই যে প্রথমে ম্যাঙ্গো পিউরি দিয়ে ফ্রস্টিং করেছিলাম সেটার উপরে এই জেলটা দিয়ে দিয়েছি। এতে করে খুব সুন্দর একটা গ্লেজ দিচ্ছে, দেখতেই পারছেন। কিছুক্ষণ আমি এটাকে ফ্রিজে রাখবো। আর এদিকে আমি যে গ্লাসের মধ্যে চকলেট নিয়েছিলাম গরম পানির উপরে দিয়ে এটাকে মেল্ট করে নিয়েছি, একটা পাইপিংয়ের মধ্যে ভরে নিচ্ছি। তো গত 4 থেকে 5 বছর ধরে আমি কিন্তু পাইপিং ব্যবহার করছি না।
আর কি তেমন ঘন ঘন কেক বানানো হচ্ছে না আর কেক ডেকোরেশনও হচ্ছে না। সো অনেকদিন পাইপিং ব্যবহার না করার কারণে হাতটা অনেক বেশি কাঁপছিল, তাই কোনো ডিজাইনই করতে পারতেছিলাম না। তারপরও ছোট ছেলে আবদার করেছে একটু চকলেট দেওয়ার জন্য, তো চকলেট দিয়ে আমি এই ডিজাইনটা করার চেষ্টা করতেছি। তো করতেছিলাম যখন, তখন কেকটা বেশ ঠান্ডা ছিল। আমি যখন এই মেল্টেড চকলেটটা দিচ্ছি না, সাথে সাথে চকলেটটা কিন্তু শক্ত হয়ে গিয়েছে। তো কাঠি দিয়ে যখন এই ডিজাইনটা দিচ্ছিলাম তখন চকলেটগুলো আর কি নড়ে নড়ে যাচ্ছে, যার কারণে যে ডিজাইনটা চাইছিলাম সেটা হয় নাই। অসুবিধা নাই, বাসায় তো খাবো, আর অনেকদিন পর যেহেতু করছি কাঁচা হাত, তাই তেমন একটা সুন্দর হয় নাই। তো যাই হোক, পুরো ভিডিও জুড়ে যারা ছিলেন বাট লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে দেবেন। আর আজকে যেসব বন্ধুরা আমার চ্যানেলে প্রথম, যদি আমার আজকের ভিডিও, আজকের এই কেক রেসিপি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। অলরেডি যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কেকটা ভালো হয়েছে কি মন্দ হয়েছে আর কি যেমনই হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট পড়তে আমার অনেক ভালো লাগে এবং আমাকে অনেক বেশি উৎসাহিত করে। এখনও আম শেষ হতে অনেক সময় বাকি আছে, চাইলে ফ্রেশ ম্যাঙ্গো দিয়ে এইরকম ঝটপট কেক বানিয়ে কিন্তু খেতে পারেন। তো আজকে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আপনারা সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।